দ্বিতীয় গ্রুপে প্রথম প্রতিযোগী হিসেবে মঞ্চে আসবে নরসিংদীর বন্ধু ইকরা তাহফিজুল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী আজমাইন হোসাইন মেরাজ।
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنفعكم أرحامكم ولا أولادكم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنفعكم أرحامكم ولا أولادكم يوم القيامة يفصل بينكم والله بما تعملون بصير. قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله. صدق الله العظيم.
মাশাআল্লাহ, চমৎকার। আমরা চমৎকার তেলাওয়াত উপভোগ করছিলাম এই সপ্তম রমাদানে। আমরা সকল প্রতিযোগীর তেলাওয়াত শুনেছি। এই পর্যায়ে আমরা ফলাফল ঘোষণা করছি। বিজ্ঞ বিচারক তাদের রায় আমাদের হাতে তুলে দিয়েছেন। আমাদের সাথে এই পর্ব থেকে বিদায় নেবে দুইজন প্রতিযোগী বন্ধু। পরবর্তী পর্বে যাবে বাকি পাঁচজন প্রতিযোগী বন্ধু। এই পর্ব থেকে পরবর্তী পর্বে যাচ্ছে সালমান ফার্সি
আলহামদুলিল্লাহ।
এবং পরবর্তী রাউন্ডে যাচ্ছে নূর মুহাম্মদ
আলহামদুলিল্লাহ।
এবং তাদের সাথে যাচ্ছে আব্দুর রহমান।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা বুঝতে পেরেছি আমাদের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে আব্দুল্লাহ আল মামুন। তার জন্য শুভকামনা থাকবে এবং তার জন্য রয়েছে মারকাজুল হুফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ 2000 টাকা এবং রয়েছে সনদ। এই পর্যায়ে চলে যাচ্ছি দ্বিতীয় গ্রুপে। এই পর্ব থেকে বিদায় নেবে একজন প্রতিযোগী বন্ধু, আমাদের সাথে যাবে পরবর্তী রাউন্ডে দুইজন প্রতিযোগী বন্ধু। পরবর্তী রাউন্ডে যাচ্ছে জারিফ বিন জায়েদ,
আলহামদুলিল্লাহ।
তার সাথে যাচ্ছে আসাদুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে আজমাইন হোসেন মেরাজ। যারা আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে তাদের কাছে সম্মাননা ক্রেস্ট এবং সনদ তুলে দিবে সম্মানিত অতিথি প্যানেল।